দুইশো নিরানব্বই টাকায় ড্রেস কে পাবে সেটাই হচ্ছে দেখার বিষয়। আর পাঁচশো আশি টাকার ড্রেস কিন্তু আপনার চোদ্দশো আশি টাকার ড্রেস কিন্তু পাঁচশো আশি টাকায় যে সবার আগে হাই বলবে তাকে দুইশো নিরানব্বই টাকায় হচ্ছে যে দিব।
আর এক হাজার আটশো পাঁচটা নিচে রাখলাম।
এবং লাইভটাকে শেয়ার করতে হবে, আপনার নিজের আইডিতে শেয়ার করে অল ডান কমেন্ট করতে হবে, অবশ্যই লাভ রিয়েক্ট দিতে হবে, ঠিক আছে? আর এই চোদ্দশো আশি টাকার সুইচ কটন গুলা, হ্যাঁ জমজম সুইচ কটন গুলো আমি সব পাঁচশো আশি করে আপনাদেরকে এখন দিয়ে দিব। আল্লাহ, আমি যেহেতু লাল কালার দিয়ে শুরু করি, সবার আগে একটা লাল কালার দিয়ে শুরু করি। আচ্ছা শুনেন, এগুলো আমাদের কাছে হচ্ছে যে আপনার দেখাইলেই শেষ হয়ে যায়, এগুলো মানুষ বিশটা পঁচিশটা পঞ্চাশটা করে অর্ডার করে দেয়। তো আমি এই জন্য আপনাদের কাছে কোনো সময় নিব না, ওকে? আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো। আর যারা আমার পরা ড্রেসটা দেখতে চাইতেছেন অপেক্ষা করেন, আমি লাইভের শেষে আমার পরা ড্রেসটা দেখাই দিব, ওকে? আমার পরা ড্রেসটা অনেক সস্তায়, বাট আগে আমি আগে আপনাদেরকে বলে দিই আপু, এগুলো রং কস গ্যারান্টি, ওকে? ওয়াও, নাজিফা তাবাসসুম, কংগ্রাচুলেশনস, দুইশো নিরানব্বই টাকায় পাবেন। ম্যানি ম্যানি কংগ্রাচুলেশনস, দুইশো নিরানব্বই টাকায় আপনি উইনার হয়েছেন, thank you so much. আপনার যেটা ভালো লাগে নিয়ে নিন। আচ্ছা, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি দোপাট্টাটা একটু রেখে দিই, তোমরা এসি ছাড়ো নাই কেন? অনেক ভয়াবহ গরম লাগতেছে।
ওই ওইটা বন্ধ আর ওইটার বোর্ড নষ্ট হয়ে গেছে, এটা চালাইছি। আমি কি রুমেটা চালাই দিব?
তো এটার বোর্ড কখন লাগাবে?
এটা ছবি তোলার সময় সেদিন নষ্ট হয়েছে,
তো এটার বোর্ড ইলেকট্রিশিয়ানটা কল দাও না কেন তোমরা? আচ্ছা যাই হোক, আমরা একদমই সময় নিব না এত রাতে। যারা যারা জয়েন করতেছেন thank you so much, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটার মানে ইলেকট্রিশিয়ান কল দাও না কেন তোমরা?
এটা আজকে রাতে দেখছি তো কালকে আসবে।
কালকে দিনের বেলায় না ঠিক করাবে, এই সবগুলোর বোর্ড ঠিক করাবা। এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট। আচ্ছা যাই হোক, এইটা যদি কারো লাগে সেটাকে এটা নিয়ে নেবেন অনলি আপনার চোদ্দশো আশি টাকা ড্রেস পাঁচশো আশি টাকায়। ও ওয়াও, এটার দোপাট্টা দেখেন, অবশ্যই লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটাকে শেয়ার করে কমেন্ট করবেন, অল ডান। আর আচ্ছা যাই হোক, যেটা বলতে চাইছিলাম, সকাল সকাল দেখা হবে বরিশালে। আমি একদম ভোরবেলা রওনা দিয়ে দিব। আজকে রাতে মনে হয় আর ঘুমে হবে না, আমার বাসায় যাবো, শাওয়ার নিবো, তারপরে মানে চুল টুল শুকাবো। যাই হোক, এইটা না সরি অনলি পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় চোদ্দশো আশি টাকা ড্রেস, রং কস কালার সবকিছু গ্যারান্টি। খালি লাভ লাইক ওয়াও দিয়ে আমারা কমেন্ট করেন, পাঁচশো আশি টাকায় নিবেন, ওকে? এই ড্রেস পাঁচশো আশি টাকায় দিছি, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। আপনি কাপড়ের কোয়ালিটি আপু দেখে নিয়েন, কাপড়ের কোয়ালিটি দেখে নিয়েন, ওকে? জাস্ট এতটুকু বললাম, কাপড়ের কোয়ালিটি দেখে নিন আপু। আমি একবার ধরবো আর ছাড়বো। রাত দেড়টা বাজে, আটশো নয়শো আপু জয়েন করছেন, thank you so much. এইটা দেখেন পাঁচশো আশি টাকা, চোদ্দশো আশি টাকা ড্রেস পাঁচশো আশি টাকা। এগুলো আসলে আপু আমি ধরতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এটার প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন, অনলি পাঁচশো আশি টাকায়। কারণ সবাই কিন্তু একটা করে লাভ রিয়েক্ট দিতে বলবেন না আপুরা। সো আপনার কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি রেগুলার পরার জন্য আপু এর থেকে বেস্ট কোয়ালিটির ড্রেস আর কিছু হইতে পারে না এত কম দামে। হ্যাঁ, এত কম দামে এগুলা হচ্ছে যে পূজা অফার দিছে আপনাদেরকে, মেলা অফার, বরিশালের মেলায়ও এগুলা পাবেন।
অনলি পাঁচশো আশি করে। হ্যাঁ, অনলি পাঁচশো আশি ভালোবাসি। ওকে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যার লাগে সে নিয়ে নিন পাঁচশো আশি টাকা। যার যে কালারটা লাগে একদমই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের পেজ সানভিস বাই তনিতে। আমি জাস্ট কালারগুলো দেখাবো আপু, এগুলার আমি আপনাদেরকে আসলে কোয়ান্টিটি আপনার কতক্ষণ আপনারা পাবেন আমি জানি না, এগুলো দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। এগুলো এক একজন পনেরোটা বিশটা পঁচিশটা পঞ্চাশটা করে নেয়। ইভেন অনেক আপুরা আমাদের থেকে এত কম প্রাইসে নিয়ে তারপরে হচ্ছে যে বিক্রি করে নিজের এলাকায়। সো বাই the way, এটা হচ্ছে দেখেন বা অনলাইনে বিক্রি করে অনেকেই। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মানুষ এই ড্রেসগুলা হোলসেলেও আপনার কিন্তু এগুলা সাড়ে সাতশো আটশো করে হোলসেলে বিক্রি হয়। আর আমরা এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে একদম প্রফিটলেস আপনাদেরকে অনেক কম প্রাইসে দেখেন, ক্রেজি প্রাইসে। কালারগুলো কিন্তু আপু একবার খেয়াল করেন, হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি। প্রাইস পাঁচশো আশি টাকা। সালোয়ারের কাপড় দিলাম, প্রাইস পাঁচশো আশি টাকা। যদি কারো লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার দেন। প্রাইস পাঁচশো আশি টাকা। ওকে, পাঁচশো আশি টাকা। যার লাগে সেটাকে নিয়ে নেবেন। তানজিলা জলিল অর্নি লিখেছেন আমিও নিব, চোখ বন্ধ করে নেন। পাঁচশো আশি টাকা আপু, পাঁচশো আশি। দেখেন কালারগুলো আপু দেখেন, আপনার যে কয়টা লাগে, যার যে কয়টা লাগে খালি অর্ডারটা কনফার্ম করেন আমাদের পেজে সানভিস বাই তনিতে। ওকে, অনেক জোস একটা ড্রেস, অনেক জোস একটা দোপাট্টা। কালার গুলো দেখে এত ভালো লাগতেছে আপু, পাঁচশো আশি টাকা। ওয়াও, এইটার সব কয়টা কালার সুন্দর না এই ডিজাইনের আপু? আমি জাস্ট একবার করে ধরতেছি আর ছাড়তেছি। প্রত্যেকটা আপুকে আমি রিকোয়েস্ট করবো লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আর এগুলো আমি আসলে আপনার কতক্ষণ দিতে পারবো কারণ আমি জানি না, এগুলো আসলে আপনার দেখাইতে দেরি হয়, আমি আমার শেষ হইতে দেরি হয় না। হ্যাঁ, এত রাতেও যে এত এত আপুরা আমার লাইভ দেখতেছেন, আমি অনেক ব্লেসড যে আপনারা আমাকে এত রাতেও দেখতেছেন। Thank you so much. And এই সুন্দর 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 ড্রেসটা যা লাগে সেইটাকে দেখেন, ওয়াও, ভীষণ সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা কালার। এইটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, ওয়াও, সালোয়ারের কাপড়, and price is very reasonable, only পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। ওকে, সো নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে দেখেন আপনার
আচ্ছা
কালারটা দেখেন কি যে সুন্দর একটা colour. This is your front and this is your back. এর নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। যেটা ভালো লাগে আপু সেটা নিয়ে নেন। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটার দোপাট্টা দেখেন, কালারটা কি সুন্দর, লাইট স্কাই ব্লু এর উপরে। আমি আপনাকে এগুলা খুচরা মার্কেটে আপনার কিন্তু চোদ্দশো আশি করে সেল হয়। কাপড়ের কোয়ালিটি একশো তে একশো, রং কস কালার গ্যারান্টি, পাঁচশো আশি টাকায় পাঁচশো। আপু আমি আপনার লাইভটা রেকর্ডেড থাকবে, আপনি যে কালারটা দেখতে চান দেখে নিন, এগুলা আমার লাইভটা রেকর্ডেড থাকবে, পরে সবাই দেখে নিন। ওকে, এইটা অনলি পাঁচশো আশি টাকা। এগুলো আপনার দুই মিনিটে শেষ হয়ে যায়, যার যেটা লাগে খালি নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। দেখি এটা কেমন,
হুম, জাম্পস্যুটের মতো।
জাম্পস্যুট।
ব্লুটা সুন্দর আছে,
হুম,
ব্লুটাই সুন্দর আছে। এটা আরেকটা ডিজাইনটা সুন্দর আছে,
আমি এমন শুকাইছি, এটা পরলে আমার ডোলা লাগবে।
আর এটা সুন্দর আছে ডিজাইন।
দেখি এটা ইয়ে দেখি, প্যান্ট দেখি, কিন্তু ওইটাও না, ওইটা না, ওইটা না, না শুভ,
এটাই মনে ঠিক আছে।
this is perfect I think. দাও দাও দাও, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, hundred percent cotton. Okay, hundred percent cotton, একদম hundred percent cotton fabric. This is your back part. নিচের দিকে দেখেন আপনার আপনার এটা হাতার কাপড় দেওয়া আছে। এত সুন্দর কালেকশন, যার যেটা লাগে সে দেখবেন আর অর্ডার করে দিবেন। ওকে, এই কালারটা দেখেন, এই ড্রেসটা দেখেন, একটার চেয়ে একটা কালার সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন আপু। যারা যারা এত রাতে পছন্দ করতেছেন, আমি কিন্তু আরো উইনা নিব। যারা যারা লাগতেছে অলরেডি আমি কিন্তু একজনকে দিছি। এই ড্রেসগুলো আসলে আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিতে চাইতেছি, কারণ এই ড্রেসগুলো আসলে আপু মানে কি বলবো, এগুলো আপনার বাতাসের আগে বাতাসের গতিতে শেষ হয়ে যায়, বুঝছেন? এইটা দেখেন,
দেখো,
এই আর এটা ডিজাইন দিছে না, এটা বেশি ডিজাইন দিয়ে
হ্যাঁ, এই যে এটা
না, মানে কালারটা
এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন। ওকে, প্রাইস পড়বে অনলি, দেখেন এই কালারটাকে দেখেন, যে এটাকে নিতে চান পাঁচশো আশি টাকায়।
ডিজাইন চেঞ্জ করে দেবা।
হ্যাঁ, পাঁচশো আশি টাকায় একটা একটা সুন্দর। তোমরা এগুলো ছবি তুলছো না, সকালবেলা ছেড়ে দিও। অনলি পাঁচশো আশি টাকা নেবেন, যার যেটা লাগে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ও হচ্ছে যে অর্ডারটা কনফার্ম করে দিন। ওয়াও, একটা ব্লু কালারের উপরে কি আসছে দেখেন। ও গড, এটা তো সবার আগে শেষ। এই কালার একদম দেখানোর আগে শেষ, এটা শেষ মনে করেন অলরেডি শেষ।
কি কাজ করে করে না ডাইরেক্ট
ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়।
শিওর।
আচ্ছা, যা লাগে সেটা নেবেন। উম্মে জান্নাত চলে যাচ্ছে কিন্তু আপু, চলে গেলে কিছু করার নাই, মিস করলে মিস করে ফেলবেন, চলে গেলে আপনি মিস করে ফেলবেন। আজকে যে প্রোডাক্ট দিতেছি যেই প্রাইসে, একজনের মানে একটার থেকে একটা সুন্দর, সবাই জাস্ট তাকায় থাকবে। ওয়াও ওয়াও কালার দেখেন, নেভি ব্লুর সাথে স্কাই ব্লুর একটা কি ভীষণ সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এন্ড প্রাইস হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওয়াও, এইটা যে আমাদের কি, ও গড কি সুন্দর এটা দেখেন, আল্লাহ, এটা যে আমাদের কি পপুলার একটা ডিজাইন আপু, আমি কি বলবো, এটা আসলে মনির মতো যায়। এটা আসলে, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, এত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার হচ্ছে যে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কি যে ভীষণ সুন্দর একটা দোপাট্টা, ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এক্স্যাক্টলি হচ্ছে যে আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেম টু সেম হবে, রং কস কালার গ্যারান্টি। পাঁচশো আশি টাকায় এইটা কে নিতে চান বলেন, জলদি জলদি করে কমেন্ট করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। ও ওয়াও, একটা চেয়ে একটা বেশি সুন্দর। আহ সালমা কবি লিখেছেন সুন্দর লাগতেছে তোমাকে, কাপড়গুলো সুন্দর, thank you আপু। আপু এইটা আমাদের Super duper hit design, oh god, এগুলো আমার দেখাইতে দেরি হয় আর মনে হয় শেষ হইতে দেরি হয় না। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা আপনার তিন দিন আগেও আসছিল, তারপরে সোল্ড আউট হয়ে গেছিল। এই ডিজাইনটা আপনার আপনি পাঁচ হাজার পিস নিলেও আপু ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ এগুলা ফ্যাক্টরি প্রাইসে, এগুলাতে আমাদের এক পয়সা প্রফিট থাকে না। আপনি যদি আমাকে এই মুহূর্তে পাঁচ হাজার পিসও অর্ডার করেন, আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওকে আপু, সো এই যে সুন্দর ড্রেস, এগুলো আপনি কালকে অর্ডার করলে পাবেন না, সকালবেলা দেখবেন নাই, সোল্ড আউট। আমার লাইভে দেখবেন সবার একটাই কমপ্লেন, আপু ড্রেস অর্ডার করলে পাই না, শুধু সোল্ড আউট শুনি, সোল্ড আউট শুনি। সো আপনি সকালবেলা শুনবেন সোল্ড আউট আপু। সো এগুলো আপনার শেষ। আপনি বরিশালে পাবেন, ইয়েস আপু বরিশালে এগুলো অ্যাভেলেবেল করে দিছি। এন্ড এই ড্রেসটারও প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা শুধুমাত্র। হ্যাঁ, সকালবেলা শুনবেন সোল্ড আউট। বডিতে এত কাপড় দেওয়া আছে, যত কিছু বডি দিয়ে বানাবেন, রং কস কালার গ্যারান্টি। ওকে, আপনার যা লাগে সে নিয়ে নেন। আপনার এগুলো সকাল হইতে না হইতে শেষ হয়ে যাবে। ওকে, রাতে রাতে শেষ হয়ে যাবে। এক একটা ডিজাইন, এক একটা কালার দেখার মতো সুন্দর। দেখেন এই যে ডিজাইনগুলা, কালারগুলা, জামা, ওড়না, কাপড়ের কোয়ালিটি একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আপনি চোখ বন্ধ করে নিতে থাকেন, জাস্ট নিতে থাকেন চোখ বন্ধ করে আপু। আপনার কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনার রং কস কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না। দেখছেন এই ড্রেসগুলো পাঁচশো আশি টাকায় পেয়ে আমার সুইটহার্ট আপুরা এত খুশি হয়, এত খুশি হয়। কালার গুলা দেখেন, ডিজাইন দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, অনেক অনেক জোস। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমিও পাই না, সালমা আক্তার। আচ্ছা আপনি অর্ডার করে পান না আপু, এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন, তাইলে পেয়ে যাবেন। আসলে আপু এই ড্রেসগুলোর অনেক ডিমান্ড, বুঝছেন? আমি দেখাইতে আর এত সস্তায় দেই আপু, একদম আমাদের কাস্টমার তো মনে করেন যে শুধু ঢাকা শহর আমাদের কাস্টমার, ব্যাপারটা এরকম না। পুরা বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রাম গ্রামে গঞ্জে, আপনার পাড়ায় আমাদের কাস্টমার, পাড়ায় পাড়ায় আমাদের কাস্টমার, আমাদের আলহামদুলিল্লাহ পুরা বাংলাদেশ ব্যাপী কাস্টমার। আমার মনে হয় না যে বাংলাদেশে এমন কোনো পাড়া আছে যে ওই পাড়ার মধ্যে আমাদের কাপড় যায় নাই। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, বাংলাদেশের একদম সব জায়গা থেকে মানুষজন আমাদেরকে অর্ডার করে, আর আমরা কিন্তু কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আপনার আমরা একটা পয়সাও কোনো অ্যাডভান্স নিই না। আর রং কস কালার গ্যারান্টি আমি যে প্রাইসে দিই কেউ দিতে পারবে না এই কোয়ালিটির কাপড়। হ্যাঁ, হয়তো আপনার এক থেকে তিনশো টাকায় দিতে পারবে সস্তায়, বাট ওই কোয়ালিটি আর আর এই কোয়ালিটি সেম কোয়ালিটি হবে না। রং কস কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপুরা, বুঝে চোখ বুঝে শুনে নিন। প্রয়োজন আমাদের শোরুমে এসে দেখেন। চোদ্দশো আশি টাকা ড্রেস অনলি পাঁচশো আশি টাকা। আমার পরা ড্রেসটা দেখাবো, একটু সাথে থাকতে হবে। আমি লাইভের শুরুতে বলে দিয়েছিলাম যে আমার পরা ড্রেসটা আমি সবার লাস্টে দেখাই দিব। ওয়াও, এই কালারটা দেখেন, বটল গ্রিন কালার। ওকে, পাঁচশো আশি টাকা।
এখন অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড়। ওকে, একটার চেয়ে একটা ড্রেস এত বেশি সুন্দর আপু, একটার চেয়ে একটা ড্রেস বেশি সুন্দর। ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন আপু, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। প্রাইস is only পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। প্রাইস পড়তেছে অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা এই সুন্দর ড্রেসটা। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন, আপনার এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার। হ্যাঁ, কি যে সুন্দর একটা কালার দেখেন, চোখ বন্ধ করে এই কালারটাও পছন্দ হবে, এই ডিজাইনটাও পছন্দ হবে। এটা ব্ল্যাকের সাথে একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন, যার যার এটা পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেন। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস, এই হচ্ছে dupatta. Price is very reasonable, only পাঁচশো আশি টাকা আপু, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, চোখ বন্ধ করে অর্ডার করে দেন। প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, আমি দেখি একটু লাইভটা শেয়ার হইতেছে কিনা, জাস্ট এ মিনিট। সবাই কি প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করতেছেন? আমি একটু দেখি কতজন শেয়ার করছেন আর লাইভটাকে কারা কারা লাভ রিয়েক্ট দিচ্ছেন একটু চেক করে নেই। সবাই কিন্তু প্লিজ বেশি বেশি করে লাভ রিয়েক্ট দিতে হবে আর লাইভটাকে শেয়ার করতে হবে বেশি বেশি করে। আমিও হচ্ছে, আমি কি নিজের আইডিতে শেয়ার করছি? আমি যে তার সিরা আমি একবার চেক করে নিই নিজের আইডিতে শেয়ার করছি কেন। আচ্ছা করছি করছি করছি। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, কাপড়টা আপু এত সফট, এটার কাপড়টা কাপড়টা ধরে বলবেন ওয়াও। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনলি পাঁচশো আশি টাকা। এইটার কালারটা দেখেন, ওফ, এই কালারটা দেখেন, ব্লু এর সাথে হোয়াইট এর কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। ফ্রন্ট ব্যাক, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। This is really really nice and beautiful একটা colour and the price is only পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র এই ড্রেসের প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এটা নেবেন পাঁচশো আশি টাকায়। এন্ড এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই যে ড্রেসগুলো আপু দেখে দেখে আমার চোখ জুড়াই যেতেছে। ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওয়াও কালেকশন আপু, অনলি পাঁচশো আশি টাকায় নেবেন এই ড্রেসগুলা। চোখ বন্ধ করে অর্ডার করে দেন। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, আর এখানে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন ভীষণ রকমের সুন্দর একটা কাপড়, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে আপনার শুধুমাত্র পাঁচশো আশি টাকা। দেখছেন ড্রেসগুলো দেখছেন, ওয়াও, এই কালারটা কি সুন্দর লাগতেছে দেখেন, অনলি পাঁচশো আশি টাকা। ইয়েস আপু, আমাদের পুলিশ প্লাজা শোরুমে পাবেন, মিরপুরে পাবেন, উত্তরাতেও পাবেন, আপনার আমাদের সব শোরুমে তো দেওয়া হয়েছে, বগুড়াতে, খুলনাতে, তারপরে ওয়ারি শোরুমে, বেইলি রোডে, ধানমন্ডিতে, সব জায়গায় পাবেন। ওকে, কালকে বরিশালের মেলাতেও পাবেন। আর দেখা হচ্ছে কালকে বরিশালে ইনশাল্লাহ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
সবসময় buy two get one offer চলছে।
এবং সকল শোরুমে টাঙ্গাইলের শাড়িতে এবং স্ক্রিন প্রিন্টের শাড়িতে buy two get one offer চলতেছে। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, আর নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওকে, সো এই যে সুন্দর শাড়িটা, আর এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, এটা হচ্ছে দেখেন আপনার সরি শাড়ি কইতেছে আল্লাহ মাথাটা গেছে, ড্রেস রিয়াদ করতেছে ড্রেস।
গ্যাস।
এই হচ্ছে সুন্দর ড্রেসটা আর দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা আমি নিয়েছি, অনেক সুন্দর কোয়ালিটি। নুপুর নুহা, thank you আপু, আমি আপনার কমেন্টটা পিন কমেন্ট করে দিলাম। কালকে গেলে তোমার সাথে কখন দেখা করতে পারবো আপু? আমি ইনশাল্লাহ সকাল সকাল আমি এগারোটার মধ্যে আমি থাকার চেষ্টা করব। আমি একদম ভোরবেলায় রওনা দিয়ে দিব। এই কালারটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, ভীষণ সুন্দর কালার, একটা সে একটা কালার সুন্দর। ও গড, এটা অনেক সুন্দর একটা কালার দেখেন। আপনার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, পাঁচশো আশি টাকা। আমি এগুলো আসলে আপু দেখানোর আগে শেষ হয়ে যায়। নোয়াখালীতে, নোয়াখালী শোরুমটা কি আছে? নোয়াখালীতে আমরা শোরুম দেই নাই আপু, নোয়াখালীতে আমরা শোরুম দেই নাই, নোয়াখালীতে আমরা মেলা করছিলাম। ওয়াও, এটা হচ্ছে দেখেন রেড কালার, ও হো লাল কালার দেখেন, একদম লাল টুকটুকে একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। আল্লাহ, এগুলো অনেকগুলা ডিজাইন, বুঝছেন আপু? আমি একটু আগে ঝটপট করে ডিজাইনগুলো দেখাই, আমি একটু ঝটপট করে ডিজাইনগুলো দেখাই। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। আজ রাতে আমার সুর ঘুম হবে না, কেন? আমি কাল ভোরে যে বসে থাকবো আপু, কাল দেখা হবে। একটা চিমটি দিয়েও আমি স্টিল বিশ্বাস করতে পারতেছি না কাল তুমি আসবে। আমেনা খাতুন দিরা, আপনি অবশ্যই আমাকে কালকে দেখা হলে বলবেন যে ইয়াস আমি রাতে কমেন্ট করেছিলাম, আমি আমেনা খাতুন দিরা। ওয়াও, এই কালার কন্ট্রাস্টটা দেখেন ভীষণ সুন্দর। প্রাইস পাঁচশো আশি টাকা। ওকে, চোদ্দশো আশি টাকা ড্রেস পাঁচশো আশি টাকা। যার এটা লাগতেছে সেটাকে নেন। এইগুলা দেখাবো, একবার গায়ের মধ্যে ধরবো আর শেষ, গায়ের মধ্যে ধরবো আর শেষ, গায়ের মধ্যে ধরবো আর শেষ। আপনার যেটা ভাল লাগে খালি নিয়ে নেন। এইগুলা একবার জাস্ট দেখেন, আমি এইভাবে খালি একবার দেখাবো শেষ, একবার দেখাবো শেষ। কারণ এগুলার যারা আমাদের কাস্টমার, লয়াল কাস্টমার, যে একবার আমার থেকে নিবে সে জীবন আর অন্য কোথাও থেকে নিবে না। কারণ আমার কাপড়ের কোয়ালিটি, এই কাপড়ের আমি যে পাঁচশো আশি টাকা আপনাকে ড্রেস দিতেছি, এইটার যে কাপড়ের কোয়ালিটি, আপনি কাপড়টা ধরে আমাকে বললেন যে কোয়ালিটিটা কেমন। প্রত্যেকটা আপু রিভিউ দেয়। আর এই ড্রেসগুলোর রিটার্ন অনেক কম, তাই না রে?
জি ম্যাম।
একদম নাই বললেই চলে, কাস্টমার দেখলেই নিয়ে নেয়। আর এগুলো আমাদের শোরুমেও মানুষজন পাগল। আর যেহেতু কালার গ্যারান্টি আছে, রং কস কালার গ্যারান্টি, প্রাইস পড়তেছে অনলি পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমার পরা ড্রেসটা আমি অবশ্যই দেখাই দিব, এটার জন্য আপনারা আপনারা আচ্ছা যারা যারা জান দিতেছেন আমার পরাটা দাঁড়ান দেখাবো, এখনই দেখাবো।
ম্যাডামের পর দশটা শুধু
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ওয়াও, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক এর সাথে কালার কন্ট্রাস্ট, দেখছেন ব্ল্যাক এর, ও গড এটা কি লাগতেছে দেখেন, ব্ল্যাক এর সাথে colour contrast front and back, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এগুলা কিন্তু খুচরা মার্কেটে চোদ্দশো আশি করে সেল হয়। এই ড্রেস আমি আপনাকে দিলাম পাঁচশো আশি টাকায়, রং কস কালার গ্যারান্টি, জমজম সুইচ কটন। হ্যাঁ, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন দেখেন, ওয়াও কি সুন্দর দোপাট্টা, কি সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় পাঁচশো আশি টাকায়। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, অল ডান থেকে দেখে এখন একজনকে নিয়ে নেই। আর তোমার জামাগুলো পাইছি, আরো নিতে চাই আকলিমা আপু, thank you so much. Comfortable dress Abronila, thank you so much, আমি নিয়েছি মাশাআল্লাহ অনেক সুন্দর। নাসরিন নাহার আপু thank you. Khulna শোরুমে আছে, খুলনা শোরুমে পাঁচশো আশি টাকার অনেক ড্রেস আছে।
প্রত্যেক শোরুমে প্রত্যেক শোরুমে আছে।
চল্লিশটা প্লাস জামা নিয়েছি, তিনটা শাড়ি নিয়েছি, জামা শাড়িগুলো সুন্দর। এই মাসে তিনটা জামা শাড়ি নিয়েছে। সানজিদা সামিয়া আপু লাভ you আপু, thank you so much, thank you. আমার ছেলে আপনাকে দেখতে যাবে বরিশাল, মা কালকে কিন্তু যেতেই হবে। হাসনা হেনা হ্যাপি, তাই না? অবশ্যই চলে আসবেন আপু। ওয়াও, এটা দেখেন, এটা দেখেন, এক একটা কালার দেখেন আপু। যারা যারা সানভিস বাই টনিকে এত ভালোবাসেন আপু, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। ও ওয়াও, কি যে সুন্দর আপু, আপনি এটা রং কস কালার গ্যারান্টি, খালি দেখে দেখে অর্ডার করেন। আমার পরাটা দেখার জন্য আরেক কতজন খালি কমেন্ট করতেছে তোমার পরাটা দেখাবো। আচ্ছা দাঁড়ান, আমার পরাটা আমি এখনই দেখাবো। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। অলডান কারা কারা দেখতেছেন, আমি কিন্তু অলডানের কোনো কমেন্টে পাইতেছি না। আচ্ছা, কারো যদি লাগে সেটাকে নেন। আমি দশটা অর্ডার করে ছয়টা রেখে চারটা ফেরত দিতে পারবো? নো, নো ওয়ে। আপনি দশটা অর্ডার করলে দশটা নিতে হবে, শিওর হয়ে অর্ডার করবেন, শিওর না হলে অর্ডার করবেন না। হ্যাঁ, এটা কারণ আমাদের রেগুলার কাস্টমার অভাব নাই, পাগল হয়ে যায় মানুষ। সকালবেলা দশ মিনিট পরে দেখবেন যে নাই, শেষ, ড্রেস শেষ। মানুষ শিওর হয়ে অর্ডার করে, বুঝতে পারছেন? অনলাইন শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। ওকে, তো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এগুলার জন্য মানুষ পাগল, কাপড়ের কোয়ালিটি। আপনি আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে আসেন, নিজের চোখে চোখে দেখে তারপরে নিয়ে যান, আমাদের কোনো অসুবিধা নেই। এগুলো আমি আরো দেখাবো, দাঁড়ান। এই আগে আমার পরাটা দাও তো, আমার পরাটার জন্য মানুষজন জান খেয়ে ফেলতেছে।
এখানে নেই।
ওখানে নেওয়া লাগবে, এটা কয়টা আছে?
এটা ইয়ে না শেষ হয়ে পরে ভিডিও।
দাও দাও ওটা দাও। আমার পরাটার জন্য সবাই জান খেয়ে ফেলতেছে, এটা একটু দেখাই দিই।
তাহলে
এটা এমনিতেই নাই।
এটা ডিসকাউন্ট ডিসকাউন্ট
আর এই ড্রেসটা এত সস্তায় দিচ্ছি, ডিসকাউন্টেড ড্রেসের গলার ডিজাইন, ড্রেসের নিচের দিকে
এটা বাইশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ আছে রেগুলার প্রাইস, আমাদের ডিসকাউন্ট আছে দিয়ে দিচ্ছি।
চব্বিশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে, এখানে স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা, ওকে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন ভীষণ সুন্দর, সাইডের ডিজাইনটা দেখেন ওয়াও। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, ওয়াও ভীষণ সুন্দর একটা স্লিভস। এন্ড যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের মধ্যে, ওকে, একদম এক দেখায় আপু পছন্দ হয়ে যাবে। বডি আপনি ফিফটি সিক্স প্লাস বানান, যত খুশি বডি ফর্টি এইট বানান, কোনো অসুবিধা নেই। ড্রেসের ডিজাইনটা ভালো করে দেখেন, ফ্যাব্রিক একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। কত বলছিল এটা? চব্বিশশো পঞ্চাশ না আশি?
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো আশি আশি।
চব্বিশশো আশি।
জি ম্যাম।
আচ্ছা, আমি এটাকে এটাকে আমি ডিসকাউন্টে এত সস্তায় দিচ্ছি। এটা একটা বুটিক্সের কালেকশন, যারা এরকম কালেকশন লাইক করেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানের ডিজাইন দেখেন, পুরাটা ড্রেস দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিকটা দেখেন আপু এত তুলতুলে, এই কাপড়টাকে মাসলিন কটন বলে, এত সফট একটা ফ্যাব্রিক, কোয়ালিটি ফুল। আপনি এটা দেখে বুঝতে পারতেছেন। আচ্ছা, এটার দোপাট্টা কিন্তু আমার গায়ে ছিল, তারপর আমি এটার দোপাট্টাটা আবার হচ্ছে যে
এদিকে আলু ভালো লাগে
লেখা লেখা
এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা। এ হে কি ভালো লাগতেছে দেখেন, এত নাইস একটা দোপাট্টা, পুরো দোপাট্টা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 জোস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর পুরো দোপাট্টা।
হাতা আছে, হাতা লেখা
এন্ড অলসো এটা হচ্ছে সালোয়ারের কাপড় and price is very reasonable. এই ড্রেসটাকে আমি একদম লস প্রাইসে ছেড়ে দিচ্ছি রাতের বেলা, কারো যদি লাগে নিয়ে নিন। পনেরোশো আশি টাকা না, পনেরোশো আশি টাকা কেনা থেকে কম প্রাইসে।
হুম।
একদম কোটার দোপাট্টা দেখেন, কোটা দোপাট্টা, পুরা দোপাট্টা, দোপাট্টার উল্টা পাশে ফিনিশিং দেখেন কি সুন্দর। কোটার দোপাট্টা পনেরোশো আশি টাকা, আনস্টিচ ড্রেস, একদম কাপড়টা যদি ভালো না হয়েছে আমারে কমেন্ট করেন। অনেক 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 সুন্দর দেখেন। এটা যদি কারো লাগে সেটা কেনেন। My lovely sweet stylish so আপু, নীলা বেগম আপু, thank you thank you thank you. Neel Aparajita love like share done. Neel Aparajita আপুকে winner now, congratulations Neel Aparajita, you are the winner. আপনিও দুশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। যারা যারা উইনার হবেন অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকতে হবে, কমেন্ট করতে হবে, hi hello love like wow দিতে হবে, লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করতে হবে। আর সকাল সকাল দেখা হবে কিন্তু আমাদের বরিশালে। আমি একটু পরে রওনা দিব বরিশালে, মানে একটু পরে মানে ভোরবেলা একদম রওনা দিব। বরিশাল যেতে নাকি চার ঘন্টা লাগে ঢাকা থেকে, চার ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবো।
পাঁচশো পাঁচশো
পাঁচ সাত ঘন্টা তুমি আমাদের জাহাঙ্গীরের চিনো, উড়াইয়া লয়ে যাবে জাহাজের ইয়ার মতো, তোমার প্লেনের মতো। জাহাঙ্গীর যদি খালি রাস্তাটা খালি পায় আল্লাহর হস্তে।
তাহলে চার ঘন্টার কাছে।
তুমি জানো আমি বগুড়ায় কয় ঘন্টা গেছি? তিন ঘন্টায়।
গাজীপুরের জ্যাম
সকালবেলা গেছি, জ্যাম জুম পাই নাই, জাহাঙ্গীর দেখো করে বগুড়ায় গেছে তিন ঘন্টায়। না রিয়াদ, আগের বার গেছি তিন ঘন্টা, কিন্তু আসার কাহিনী শুনবা,
আটকায় নাই কোথাও না কোথাও তো আটকায়।
না যাই কেউ গাড়ি বাদ লাগে
কোথাও আটকা নাই। জাহাঙ্গীরের মতো কেউ গাড়ি চালাতে না। শোনো, আসছি আসছি কয় ঘন্টা জানো? ছয় ঘন্টায় সন্ধ্যার সময়।
গাজীপুর।
ও পুরা রাস্তা গেছি তিন ঘন্টায়, আসছি ছয় ঘন্টায়।
হ্যাঁ, কিন্তু হাইওয়েতে তো আপনার পুলিশ ধরে স্পিড গান দিয়ে,
না, মানে তোমার
স্পিড গান দিয়ে তো পুলিশ ধরে গাড়ি।
যেখানে ও বুধ বুধ স্পিড দেয়,
মানে আশির উপরে তুলে না, মানে আশির উপরে তুলে না, যেমন তোমার।
যেখানে যেরকম ওরকম।
তাহলে তো ঠিক আছে।
এটা যদি রাস্তা খালি থাকলে তাড়াতাড়ি যাওয়া যায়, জ্যাম না থাকলে। সানায়া করিম আপু লাভ লাইক শেয়ার করছি, thank you so much. আর কার কার কে কে অ্যাক্টিভ আছেন দেখি। আচ্ছা, এমডি কায়েম লিখেছেন দারুণ লাগতেছে, thank you. বরিশালে কে কে আসবেন বলেন তো? উমাইলার আম্মু লিখেছেন খুবই পছন্দের একটা মানুষ তুমি, thank you আপু। কি যেন, আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল।
মর্নিং আজকে কোনো পোস্ট টোস্ট করছিল, কোনো কিছু তো করলো না।
কালকে দেখা হবে বরিশাল, ওকে?
মর্নিং কি সকালে মর্নিং এ পোস্ট করতে বলে।
বরিশাল্লা মনো ডাইলা লবণ দেশো না দেবা?